আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. আজকে নিয়ে চলে এসেছি আর একটা ভিডিও। যদিও আজকের ভিডিওটা ইন্টেনশনালি করা ছিল না, জাস্ট কিছু ক্লিপ আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো এখানে আমরা গাড়ি করে মানে ক্যাব করে যাচ্ছিলাম, আর এই যে চারপাশের সুন্দর সিনারিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। কলকাতা মানেই সুন্দর, সেটা দিন হোক কিংবা রাত, বাট রাতে কিন্তু কলকাতার সৌন্দর্য আরও বেড়ে যায়। কারা কারা আমার সঙ্গে একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে কলকাতায় আমরা সেদিন গিয়েছিলাম হচ্ছে চিড়িয়াখানা। চিড়িয়াখানায় আমি ভেবেছিলাম যে কোনো vlog video করবো না, কারণ vlog video করতে করতে নিজেরই ঠিকমতো ঘোরা হচ্ছে না। তো তার জন্য কিছু কিছু ক্লিপ আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই যে ওখানে দেখলে একটা বাঘ আছে, আর এখানে আর একটা বাঘ আছে যাকে সে এরকমভাবে ঘুরছিল আসলে, আর আমরা সবাই সাইড থেকে পাশ থেকে দেখছিলাম। কেন জানি না সে অনেক রেগেছিল, শুধু মুখে আওয়াজ করছিল আর এরকমভাবে জাস্ট হেঁটেই চলছিল, হেঁটেই চলেছিল। সত্যি কথা বলতে ছোটোবেলায় চিড়িয়াখানাটা অনেক বেশি ভালো লাগতো, বাট বড় হয়ে এখন মনে হয় কি চিড়িয়াখানা থাকা একদমই উচিত নয়। কারা কারা আমার সঙ্গে একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরা তো বনের পশু, তাই না? এরা তো বনে থাকবে, এরা কেন এরকমভাবে একটা জায়গার মধ্যে বদ্ধ থাকবে? এরকম করা কিন্তু একদমই ঠিক নয় বলে আমার মনে হয়। আর কার কার এরকম সেম মনে হয় যে এদের সঙ্গে অন্যায় করা হয়, আর যেটাকে আমরা টিকিট কেটে ঢুকে প্রশ্রয় দিই, যেটা খারাপ লাগে, পরে এসে আমার অনেক খারাপ লেগেছে যে এরকমভাবে ওদেরকে বন্দি করে রাখা একদমই উচিত নয়। তো এই যে আমরা এখানে বাঘ দেখার পর তারপরে একটু হেঁটে গিয়ে দেখেছিলাম যে একটা হাতি আছে। এখানে অনেকগুলো হাতি ছিল, এদের না খুব সুন্দর সুন্দর কিউট কিউট নাম আছে, যেগুলো ওখানকার বোর্ডে লেখা ছিল, বাট আমার এখন কিন্তু মনে নেই যে কী কী নাম ছিল। আর এই হাতিটা কিন্তু বেশ খুব সুন্দরভাবে উঠছিল নামছিল, মানে বেসিক্যালি সে এক্সারসাইজ করছিল মনে হয়। তারপরে এই যে এখানে হাতিটা কি সুন্দর গাছ থেকে পাতা পাড়ছে, তাই না? আসলে ছোটদের কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি ইন্টারেস্টিং লাগে, যার জন্য আসলে ওদেরকে চিড়িয়াখানা নিয়ে এসে সব কিছু দেখানো হয়। ওরাও সব পশুগুলোকে চিনতে পারে আর ভালো লাগে ব্যাপারটা। বাট ওই যে বললাম কেন আসলে এত কষ্টটা লেগেছে। আর এই যে আমরা সেখানে একটু ভিডিও করে নিয়েছিলাম, আর তারপরে দেখেছিলাম এই ছোট্ট ছোট কচ্ছপ। এই প্রথমে জানো না বুঝতেই পারিনি যেখানে কচ্ছপ আছে, ওরা এত ছোট ছোট। তারপরে একটু ফোনটাকে জুম করে আমি ভিডিওটা করেছি। আসলে ভিডিওটা স্পেশালি বাবা করেছে, বাবার ফোন থেকে আমি নিয়েছি ভিডিওটা।
কচ্ছপরা খাচ্ছে।
এই যে এদেরকে সবজির ছোট ছোট টুকরোগুলো কেটে কেটে দিয়েছে, তো ওরা এগুলো খাচ্ছে। এগুলো তো স্পেশালি দেখাই যায় না, তাই না, সমুদ্র ছাড়া। অনেকগুলো পাখি দেখতে পাই। এই পাখিগুলোর কী নাম আমার এখন মনে পড়ছে না। এগুলো তো বেসিক্যালি বকই বলে, বাট বকের বিভিন্ন এগুলো ভ্যারাইটি আছে। পাখিগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল, আর সেদিন বৃষ্টি হয়েছিল বলে আরোই সুন্দর লাগছিল। এই যে ফটো তোলার আমি একটা খুব সুন্দর জায়গা পাই, তো হেঁটে এসে সেখানে একটু ফটো তোলার জন্য দাঁড়াই, আর সেটারই বোন একটু ভিডিও করেছিল। তারপরে বৃষ্টি হয়ে কিন্তু ওয়েদারটা দেখছো কত সুন্দর হয়ে গেছে। আর এইদিকে সামনে বাবা আর মা হেঁটে হেঁটে যাচ্ছে। আসলে ভীষণ রোদ ছিল, তার জন্য আমরা একটা টুপি কিনেছিলাম।
তারপর প্রায় অনেকক্ষণ বৃষ্টি হওয়ার জন্য রোদ একদমই চলে গিয়ে ওয়েদারটা অনেক সুন্দর হয়ে গেছিলো। তাই টুপিটা আমরা কেউই আর নিচ্ছিলাম না, তার জন্য বাবা এটা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এরকম কোনো ভিডিও আর নিতে পারিনি, এই তিনটে চারটে ক্লিপ আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে বিকেলবেলায় আমরা খেয়েছিলাম হচ্ছে ফুচকা, কলকাতার ফুচকা। কলকাতায় এই হচ্ছে এখন জানি না সব জায়গায়, বাট বেশিরভাগ জায়গায় 20 টাকায় কিন্তু 4টে ফুচকা, যেটা অনেক বেশি দাম। তো কি করা যাবে, ইচ্ছা করছিল খেতে। আর এখানে বোন নিয়েছিল মিষ্টি আর তেঁতুল জলটা, আর আমি নিয়েছিলাম হচ্ছে শুধু টক জল। তো এটাই আমরা দুজন মিলে খাচ্ছিলাম। তো আজকের মতো এতটাই, ভালো লাগলো প্লিজ একটা লাইক দিও, বাই বাই।